আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রয়াস কালচারাল গ্রুপ পক্ষ থেকে আমি তোহা আব্দুল্লাহ বিন কামাল, আমার সাথে রয়েছে
আমি মোহাম্মদ শামীম হোসাইন।
এবং আমরা আজকে পরিবেশন করতে যাচ্ছি বাংলাদেশের প্রেক্ষাপট উপলক্ষে একটি যুগোপযোগী গান। নিজের মতো করবে শাসন আমার বাংলাদেশ, চাই অধিকার বললেই দেবে জুলুমের আদেশ। নিজের মতো করবে শাসন আমার বাংলাদেশ, চাই অধিকার বললেই দেবে জুলুমের আদেশ। আইন আদালত তোমার কাছে হলো নিরুদ্দেশ, আমার জন্য রাখছো কেন অন্তরে বিদ্বেষ? আইন আদালত তোমার কাছে হলো নিরুদ্দেশ, আমার জন্য রাখছো কেন অন্তরে বিদ্বেষ? কারো একার নয় তো এ দেশ আমার বাংলাদেশ, কারো একার নয় তো এ দেশ আমার বাংলাদেশ। দমন পীড়ন অত্যাচারে গড়লে এমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ। দাবি দেওয়া জনতার এক আইনি অধিকার, তবে কেন করলেই দাবি করো অত্যাচার? জনতার ভোট নিয়েই যদি হয়ে থাকো সরকার, তবে কেন রাজপথে আজ করো অবিচার? দাবি দেওয়া জনতার এক আইনি অধিকার, তবে কেন করলেই দাবি করো অত্যাচার? জনতার ভোট নিয়েই যদি হয়ে থাকো সরকার, তবে কেন রাজপথে আজ করো অবিচার? মানুষের খুন সহজ এখন বেড়ে যায় বিদ্বেষ, মানুষের খুন সহজ এখন বেড়ে যায় বিদ্বেষ। দমন পীড়ন অত্যাচারে গড়লে এমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ। ন্যায্য পাওনার অধিকার দেয় দেশের সংবিধান, সেই অধিকার চাইলেই দাও কিলচড় প্রতিদান। এ দেশ নিয়ে করলে যাতা বললে অত্যাচার, পথে নামলে মামলা হামলা করো মিথ্যাচার। ন্যায্য পাওনার অধিকার দেয় দেশের সংবিধান, সেই অধিকার চাইলেই দাও গুম খুন প্রতিদান। এদেশ নিয়ে করলে যাতা বললে অত্যাচার, পথে নামলে মামলা হামলা করো মিথ্যাচার। জনতার বুক পুষছে আগুন, জুলুম হবে শেষ, জনতার বুক পুষছে আগুন, জুলুম হবে শেষ। দমন পীড়ন অত্যাচারে গড়লে এমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন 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 দেশ।
শুরু করবো নাকি? ওকে, রেডি? এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে।
এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই জিততে হবে।
এ লড়াই মরণ জয়ী করতে হবে রে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাকশালীদের ভেঙেছে পাঁজর, এ লড়াই ইতিহাসে কাটছে আঁচড়। এ লড়াই বাকশালীদের ভেঙেছে পাঁজর, এ লড়াই ইতিহাসে কাটছে আঁচড়। এ লড়াই তোমার আমার ভবিষ্যতের শরিক হবে। এ লড়াই তোমার আমার ভবিষ্যতের শরিক হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার। এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার। এ লড়াই ভয় করে না বুলেট বোমা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা। এ লড়াই ভয় করে না বুলেট বোমা, এ লড়াই প্রলোভনে যায় না কেনা। এ লড়াই পিছিয়ে যারা মানুষকে আজ পথ দেখাবে, এ লড়াই পিছিয়ে থাকা মানুষকে আজ পথ দেখাবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই মরণ জয়ী করতে হবে রে। এ লড়াই মরণ জয়ী করতে হবে রে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। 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 এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে।